ভবিষ্যতের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, বাংলাদেশ।
ভবিষ্যতের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, বাংলাদেশ। ভবিষ্যতের বাংলাদেশ, আমজনতার বাংলাদেশ, বাংলাদেশ। ভবিষ্যতের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, বাংলাদেশ। ভবিষ্যতের বাংলাদেশ, আমজনতার বাংলাদেশ, বাংলাদেশ।
একাত্তরের পরে যারা করেছিল লুট, ভরা পাত্র খালি করে রেখেছিল ভোট।
একাত্তরের পরে যারা করেছিল লুট, ভরা পাত্র খালি করে রেখেছিল ভোট। জাতি তাদের চিনেছে, স্বপ্ন হৃদে বুনেছে। জাতি তাদের চিনেছে, স্বপ্ন হৃদে বুনেছে। তাদের হাতে দেবে না দেশ, করে দিতে শেষ। বাংলাদেশ, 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 ও বাংলাদেশ, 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 বাংলাদেশ। ভবিষ্যতের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, বাংলাদেশ। ভবিষ্যতের বাংলাদেশ, আমজনতার বাংলাদেশ, বাংলাদেশ।
জাতিতে জাতিতে বিভাজন করেছে চেতনার দোহাই দিয়া, নিজের ভাগ্য গড়ে তুলেছে জনতার সম্পদ নিয়া।
জাতিতে জাতিতে বিভাজন করেছে চেতনার দোহাই দিয়া, নিজের ভাগ্য গড়ে তুলেছে জনতার সম্পদ নিয়া। জাতি তাদের চিনেছে, স্বপ্ন হৃদে বুনেছে। জাতি তাদের চিনেছে, স্বপ্ন হৃদে বুনেছে। তাদের হাতে দেবে না দেশ, করে দিতে শেষ। বাংলাদেশ, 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 ও বাংলাদেশ, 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 বাংলাদেশ। ভবিষ্যতের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, বাংলাদেশ। ভবিষ্যতের বাংলাদেশ, আমজনতার বাংলাদেশ, বাংলাদেশ।
আমার মাটি আমার দেশ, জামাত ইসলামী বাংলাদেশ, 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 বাংলাদেশ।